হাই বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি হোলি। দেখতেই পাচ্ছ এখানে পেছনে আতশবাজি চলছে। তো পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। সবাইকে হ্যাপি হ্যাপি হোলি। কিন্তু
ধারে কাছে বিশেষ করে বাচ্চারা কেউ উপস্থিত হবে না।
দেখো আগুন দাঁড়াচ্ছে, ও হো, এখন জ্বলতেই থাকবে, দেখতে থাকো কত রকমের হবে।
Hello hello hello, testing testing. করে যখন তোমাকে বলা হবে তখন তুমি গানটা বাজাবে। সামনে যারা যারা আছেন তারা বসে পড়ুন। সামনে যারা যারা দাঁড়িয়ে আছেন অতি সত্বর বসে পড়ুন এবং দেখার সুবিধা করে দাও।
লাইটের কত রকম কালার হচ্ছে আগুনটার, বুঝতে পারছো কি তোমরা জানি না ক্যামেরার মারফত।
আমাদের খাতায় নামগুলো তুলে দাও। হাটপুকুর
ও আগুনের খেলা চলছে।
জেলার সহ যে বছর বছর যে আমাদের প্রোগ্রাম করা হয় এই বছরও করা হয়েছে।
যারা এরকম প্রথম গাছ পড়া দেখছো তারা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, যে আগুনেরও যে এত কিছু কারিগরি করা যায় সেটা তাহলে বুঝতে পারবে। দেখো আগুনের কেমন একটা ভেলকি খেলা চলছে মনে হচ্ছে, কি দারুণ না লাগছে, অপূর্ব একটা ব্যাপার, তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আগুনের একটা বৃষ্টি হচ্ছে, ঝরে ঝরে পড়ছে, মেঘ উড়ে চলে যাচ্ছে, কেমন লাগছে দৃশ্যটা, একদম অদ্ভুত ব্যাপার একটা। এখন পুরোটা এখন জ্বলবে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে জ্বলছে, আগুনের বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না। ওহো, বারুদগুলো কেমন ভাবে তাহলে বানিয়েছে বুঝতে পারছো, এত রকম ভেলকি হচ্ছে, বারুদের খেলা হচ্ছে এখানে। নিভে যাচ্ছে না বন্ধুরা, কিন্তু এটা আরো পরেরটা জ্বলবে। এবার দেখো আস্তে আস্তে এই বসন্ত উৎসবটা হচ্ছে ইটাচুনা হাটপুকুর মাঠে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর একটা আতশবাজির স্পেস, সবাই বেশ মজা করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরাও একটু আনন্দের মজা নাও, তোমাদের এখানে দেখাবার চেষ্টা করছি। যদি ফেসবুক পেজটা থেকে দেখো তাহলে পেজটা ফলো করো, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখতে থাকো ভিডিও। কত মানুষজন জমা হয়েছে বন্ধুরা দেখো, খালি তোমাদের এখানে দেখাচ্ছি। যারা জানে এখানে এইভাবে চাঁচর পোড়া বা বাজি পোড়ানো হয় তারা সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। কত মানুষ দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর মানুষজন এসছে, দূর দূর থেকেও এসছে। এটা হচ্ছে খন্যার হাটপুকুর। আমি এরকম বাজি পোড়ানো এই প্রথমবার দেখছি, তোমরা যদি কেউ প্রথমবার দেখে থাকো তাহলে ভালো লাগবে, দেখতে থাকো। কি দারুণই যে লাগছে বাজিগুলো, কি দারুণভাবে যে পড়ছে। এখন দেখো ঝর্ণার মতো মনে হচ্ছে, ঝর্ণার মতো ঝরে পড়ছে, কি দারুণ না লাগছে। শেষের দিকে আরও ভালো লাগবে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখন দেখো ঘুরন চরকির মতো ঘুরছে আর বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে। তোমরা কিন্তু ক্যামেরায় বুঝতে পারছো কি না আমি জানি না। আস্তে আস্তে লাল হচ্ছে, কখনো সাদা হচ্ছে, বিভিন্ন ধরনের কালার বদলাচ্ছে। আর নিচে থেকে দেখলে মনে হচ্ছে একটা ঝর্ণা ঝরে যাচ্ছে। কি অপরূপ দৃশ্য একটা দেখছি চোখের সামনে, বুঝতে পারছি না। মনে একটা আনন্দ যেন খুশিতে ভরে উঠছে মনের মধ্যে। একটা কি দেখছি আগুনের ফুলকি থেকে এত সুন্দর একটা জিনিস। দেখতে থাকো তোমরা, খেলাটা খালি দেখো, বারুদের খেলা কি। দেখো এখান থেকে পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। ঘুরন চরকির যেটা ঘুরছিল ওটা থেকে পরিবর্তন হয়ে একটা কেমন কি বলবো এটা বোঝাতে পারছি না, এটা ঝাড়বাতির মতো ঝুলে গেল। আর বিভিন্ন ধরনের কালারিং ফুল, এগুলো কিন্তু টুনি লাইট নয়, জ্বলছে আগুন একটা, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কিছু লাইট জ্বলছে। দেখো একটা অপরূপ সুন্দর একটা ব্যাপার হয়ে আছে এখানটায়, অসাধারণ লাগছে। কি বলবো তোমাদের এখানে বোঝাতে পারবো না কি লাগছে, দারুণ ব্যাপার একটা। পুরো আকাশ থেকে মনে হচ্ছে তারা খসে খসে পড়ছে, বিশাল ব্যাপার একটা, তোমরা দেখতেই পাচ্ছ। ভাষায় বোঝাতে পারছি না যে কি অসাধারণ একটা ব্যাপার চলছে। ওয়াও, বিশাল লাগছে, অনুভূতিটা বিশাল হচ্ছে। কি একটা হয়ে গেল মনে হচ্ছে, দেখতেই পেলে তোমরা। তো আজকের ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। কালকে তোমাদের ঘরে দেখাবো রাজবাড়ির বসন্ত উৎসব, তার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে।